নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন পর্ব। আজকের পর্বের বিষয় আমাদের এমন একটা অনুভূতি মনের, যে অনুভূতিটা খুব একটা সুখের নয়, যে অনুভূতিটা বরং আমাদের ক্ষতি করে। সহজ বাংলায় যদি বলি, তাকে বলা হয় হিংসা, পরশ্রী কাতরতা। অন্যের ভালো দেখতে পারে না, বা অন্যের ভালো হোক বা মন্দ হোক, কোনো কিছু শুনলেই তার গা পিত্তিটা রেডি করে চলে যায়। আমরা কেউই হয়তো এই হিংসার কবল থেকে সম্পূর্ণভাবে মুক্ত নই। আমার মধ্যেও হিংসা আছে, আপনার মধ্যেও হিংসা আছে, খুব স্বাভাবিক। কিন্তু এটা তখনই আলোচনার হয়ে উঠবে যখন সেটা আপনার সমস্ত ধৈর্য সীমাকে ছাড়িয়ে যাবে। মানে কারোর সম্পর্কে কিছু সামান্য কিছু শুনলেই আপনার যদি গা পিত্তি রেডি করে জ্বলে যায়, তখন বুঝতে হবে আপনি পরশ্রী কাতরতা নামক একটা ভয়ঙ্কর রোগের শিকার। তাহলে আজকের বিষয়, কিভাবে আপনি হিংসাকে দূর করতে পারেন আপনার মন থেকে। তো হিংসাকে দূর করতে হলে যেটা প্রথমেই আপনাকে করতে হবে সেটা হচ্ছে নিজেকে ইতিবাচক করে গড়ে তুলুন। আপনি যদি ভাবেন যে আপনি একটা পিছিয়ে পড়া লোক, আপনি একটা হেরে যাওয়া সৈনিক, আপনি যদি নিজেকে ভাবেন যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, তাহলেই মানুষ যখন পারবে বা অন্য মানুষের দ্বারা যখন হবে, তখন আপনার খারাপ লাগবে, আপনার মনের মধ্যে রাগ হবে এবং সেই রাগ জন্ম দেবে হিংসার। আপনাকে এটা ভাবতে হবে যে আমি যেটা পারিনি তার মানে আমি হেরে যাওয়া কেউ নই। সবসময় পৃথিবীতে জয় থাকবে এটা নাও হতে পারে, জয়ের উল্টো দিকে থাকে পরাজয়। আমি আজকে হেরে গেছি, আগামীকাল জিতব। অর্থাৎ আপনার জীবনের হারটাকে বা জীবনের কোনো সামান্য ছোটখাটো ক্ষতিকে, কিছু হারানোকেও আপনি ইতিবাচকভাবেই ভাবুন যে যেটা গেছে সেটা গেছে, যেটুকু পেয়েছি এটুকুই বা পায় কজন। এভাবে ইতিবাচকভাবে যদি আপনি গড়ে তোলেন, নিজেকে পাল্টাতে পারেন, তাহলে দেখবেন আরও পাঁচটা মানুষের ভালো হওয়া, আরও পাঁচটা মানুষের পজিটিভ দিক দেখে আপনি হিংসা তো হচ্ছেই না, বরং ওর মধ্য থেকে আপনি কোথাও মোটিভেশন খুঁজে পাচ্ছেন। দ্বিতীয়ত বলবো, নিজের চাহিদাগুলোকে কমান।
আজকের পৃথিবীতে, এই ভোগ্য পৃথিবীতে আমাদের প্রত্যেকটা মানুষেরই সাংঘাতিকভাবে চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আমরা আজ এটা চাইছি, এটা পেয়ে গেলেই কালকে ওটা চাইছি, এবং মানুষ সম্ভবত একমাত্র প্রাণী যার চাহিদা কোনোদিন শেষ হয় না। এবার আপনি যদি আপনার চাহিদাগুলোকে সীমিত করতে পারেন, তাহলে দেখবেন চারপাশের মানুষ এটা কিনছে ওটা কিনছে দেখে আপনার একবারও মনে হবে না আমি কেন কিনতে পারছি না। কারণ সবাই সব রকমভাবে জীবন কাটাতে পারে না। একটা মানুষ হয়তো একটা বিরাট দামি মোবাইল ফোন কিনলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সেটা আপনি নাও কিনতে পারেন। আপনি সেই পঞ্চাশ হাজার টাকা ফোনের প্রতি আপনার যদি লোভটাই না থাকে, ওটা যদি চাহিদাই না থাকে, তাহলে আপনার কি মনে হবে? সেটা নেই, সেটা নেই। বরং আপনি এভাবে ভাবুন যে আমার যে ফোনটা আছে পাঁচ হাজার টাকা দামের, এটাও তো নেই অনেকজনের। তাহলে এভাবে যদি আমরা হিংসার শিকার হয়ে পড়ি, তাহলে আমাদের ক্রমশ লোভ বাড়বে, এবং সেই লোভের বশবর্তী হয়ে হিংসায় রাগে গাপিত্তি জ্বলতে জ্বলতে ওই লোকটা যখন কিনলো আমাকেও কিনতে হবে এটা ভেবে আপনি অনেক কষ্ট সৃষ্টে হয়তো একটা ফোন আবার কিনেও ফেললেন, এবং সেটা আপনার শুধু শুধু আর্থিক কিন্তু অপচয়, এটা মনে রাখবেন। তৃতীয়ত বলবো যে অন্যের ভালোগুলোকে, সফলতাগুলোকে ভীষণভাবে গুরুত্ব দিন। মুক্ত কণ্ঠে প্রশংসা করতে পারা লোক, বিশ্বাস করুন, যত দিন যাচ্ছে কমছে। ফলে আপনি সেই বিরল প্রকৃতির মানুষ হয়ে উঠুন যে যে কোনো ভালো জিনিসকে মুক্ত কণ্ঠে প্রশংসা করতে পারে। সেটা আপনি পারলেও পারবেন, আপনি না পারলেও পারবেন, আপনি অন্তত প্রশংসা করতে পারেন। দেখুন, প্রতিদিন মাঠে নেমে একশো কেউ রান করতে পারে না, কিন্তু যে লোকটা একশো রান করে আমার দেশকে জেতালো, তাকে দেখে কি আপনার হিংসা হয়? না। আমরা হাততালি দিয়ে আমরা তার জন্য, তার হয়ে আমরা সেলিব্রেট করি। কেন করি? ভারতের যখন কেউ একশো রান করলো, আমি করতে পারলাম না বলে আমি কি বিরাট কোহলিকে হিংসে করছি? না। অথচ আমার পাশের বাড়ির কেউ একটা চাকরি পেল বলে আমি হিংসে করছি, তার কারণ আমি এখনো চাকরিটা পাইনি। যুক্তিটা ভেবে দেখুন, আপনি তো বিরাট কোহলির মতন একশো রানও করতে পারেননি, আবার আপনি আপনার পাশের বাড়ির ছেলেটার মতন চাকরিটাও পাননি। তাহলে এক জায়গায় আপনি হিংসে করছেন, আরেক জায়গায় হিংসে করছেন না, বরং সেলিব্রেট করছেন। কেন? প্রশ্ন করুন নিজেকে, যুক্তিটা খুঁজে বার করার চেষ্টা করুন। কারণ আপনি ভেবেই নিয়েছেন যে আমি ওই চাকরির জায়গাটায় পৌঁছতে পারি, কিন্তু পারলাম না। আর আপনি এটা ভেবে নিয়েছেন যে আমি বিরাট কোহলির জায়গায় পৌঁছতেই পারবো না, তাই তার জন্য আমার হিংসে হয় না, তার জন্য আমি সেলিব্রেট করি। আর আমি তো এই চাকরিটা পেলেও পেতে পারতাম, কিন্তু পাইনি, ও কেন পেল, এই জন্য আপনি হিংসা করছেন। অর্থাৎ আপনার চাহিদাগুলোকে যদি আপনি ক্রমশ কমিয়ে আনেন এবং অন্যের সফলতাকে যদি আপনি গুরুত্ব দেন, তাহলে কিন্তু হিংসার পরিমাণটা অবশ্যই কমবে।
সবাইকে ভালোবাসতে শিখুন। ভালোবাসা যদি একটা প্রাকৃতিক ব্যাপার, কিন্তু প্রেম এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট যেটা মানুষের মন থেকে অনেক ব্যাড এফেক্টগুলোকে দূর করে দেয়। যদি আপনি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে স্বাভাবিকভাবে আপনি সেই মানুষটাকে হিংসে করতে পারবেন না। যখন আপনি কাউকে হিংসে করছেন তার মানে তার প্রতি একটা ঘৃণা অটোমেটিক্যালি আপনার অজান্তেই আপনার মনের গভীরে কিন্তু জমা হয়ে যাচ্ছে আপনার মনের অ্যাকাউন্টে, যেটা আলটিমেটলি ক্ষতি করছে আপনার। এবং হিংসে যদি আপনি করেন তাহলে খুব স্বাভাবিক সেই লোকটিও একদিন বুঝতে পারবে যে আপনি তাকে হিংসে করেন। আর আপনি তাকে হিংসে করেন জেনে শুনেও সেই লোকটি আপনাকে আগের মতো ভালোবাসবে কিংবা যে চেয়ে ডেকে কথা বলবে, এ তো নাও হতে পারে। তাহলে আস্তে আস্তে কি হচ্ছে, আপনি হিংসে করে কি সেই জিনিসটা পেয়ে যাচ্ছেন? পাচ্ছেন না, কিন্তু হারাচ্ছেন অনেক কিছু। হারাচ্ছেন পাড়াপড়শি কিংবা বন্ধু বান্ধবদের থেকে ভালোবাসা হারাচ্ছেন। আগে দশটা মানুষ আপনাকে কেমন ডেকে কথা বলতো, আজকে সেই দশটা মানুষ আপনাকে অ্যাভয়েড করছে। অর্থাৎ আপনি ক্রমশ একটা একলা পৃথিবীর বাসিন্দা হয়ে পড়ছেন। ভেবে দেখুন, এই হিংসাগুলোকে দূর করার চেষ্টা করুন। নিজের যেটুকু সামর্থ্য, যোগ্যতা, তাকে সম্মান দিন। অর্থাৎ দেখুন, কেউ হয়তো খুব সুন্দর গান গাইতে পারে, কেউ হয়তো অসাধারণ স্প্যানিশ গিটার বাজায়, তাকে দেখলে আপনার হিংসা হয়। বা তার সম্পর্কে যখন আপনাকে কেউ বলল যে সে কি সুন্দর স্প্যানিশ গিটার বাজালো, আপনি রাগে, হিংসায়, পরশ্রী কাতরতায়, জেলাসিতে জ্বলে পুড়ে মরলেন। কেন? না, আমি তো পারি না। বেশ পারেন না, আপনি স্প্যানিশ গিটার পারেন না, আপনি গান গাইতে পারেন না, আপনি হয়তো রিসাইটেশন পারেন না, পেন্টিং পারেন না, কিন্তু ভেবে দেখুন, একটু ইনভেন্ট করুন নিজেকে, আপনি কিছু না কিছু পারেন, অবশ্যই পারেন। আমি জানি এটা অনেকে শুনে মনে হতে পারে না আমি তো কিছুই পারি না। চট করে উত্তর না দিয়ে একবার ভাবুন না সারাটা দিন নিজেকে নিয়ে যে আপনি ছোটবেলা থেকে কি কি এমন করতেন যা বহুদিন করছেন না। হয়তো আপনি অসাধারণ ফুটবল খেলতে পারেন, কি দারুণ কেমন ক্রিকেট খেলতে পারেন, কিংবা আপনি অসামান্য উল বুনতে পারেন। আজকাল কেনা সোয়েটারের জন্য আপনার উল বোনা হয় না, অভ্যেসটা চলে গেছে। কিন্তু হ্যাঁ, সত্যিই তো আমি একদিন দারুণ উল বুনতাম। কেউ হয়তো আপনার বন্ধু বান্ধব যে খুব ভালো গান গাইছে, বা যে বন্ধুটা দারুণ স্প্যানিশ গিটার বাজাচ্ছে, কিংবা যে বন্ধুটা দুর্দান্ত পিয়ানো বাজাচ্ছে, সে হয়তো আপনার মতন উল বুনতেও পারে না, কিংবা সে হয়তো ক্রিকেট ব্যাটে একশো একশো করা ছয় মারা তো দূরের কথা, ব্যাটটা সোজা করে ভালো করে ধরতেও জানে না। তাহলে আপনার মধ্যেও কিছু না কিছু করার যোগ্যতা আছে, সেই যোগ্যতাটাকে নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন, বরং সেটাকে আরো বেশি কালচার করার চেষ্টা করুন। আর সব শেষে বলবো, এই আমাদের হিংসাকে বাড়িয়ে দিচ্ছে লোভ, আর এই লোভকে বাড়িয়ে দিচ্ছে বর্তমান দুনিয়ার বিজ্ঞাপনী চমক। বর্তমান সোশ্যাল সাইট থেকে শুরু করে টেলিভিশন থেকে শুরু করে যে কোনো রকম মাস মিডিয়া থেকে শুরু করে সর্ব সর্বত্রই এমন কিছু বিজ্ঞাপনী ভাষা ব্যবহার করা হচ্ছে যার দ্বারা মনে হচ্ছে এই চট করে ভাবলেই চট করেই বুঝি জিনিসটা পাওয়া যায়। কোনো কিছু প্রাপ্তি সেটা আরব্য রজনীর আলাদিনের সেই এর মতো নয়, প্রদীপ ঘষার মতন গল্প নয়, এটা মনে রাখবেন। আপনি মনে করুন যে লোকটা পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল ফোন কিনে আপনার সামনে ব্যবহার করছে বা কারোর শুনলেন কারোর মুখ থেকে, আপনি কেন হিংসা করছেন তাকে? আপনি এবার খোঁজ নেওয়ার চেষ্টা করুন একটা অন্য পদ্ধতি। আপনি খোঁজ নেওয়ার চেষ্টা করুন সেই লোকটা কি করে পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইলটা কিনলো। তার সঙ্গে তার সাথে কথা বলুন, কালচার করুন, খোঁজ খবর নিন, দেখবেন কত দিনের জমানো তিল তিল সঞ্চয় দিয়ে সে এটা কিনেছে, কারণ তার স্বপ্ন ছিল সে ওই অ্যাপেল কোম্পানির ফোনটা ব্যবহার করবে একদিন। কিংবা আজকে সে অনায়াসে একটা অ্যাপেলের ফোন কিনতে পারে, এর জন্য তার শৈশব থেকে প্রচুর পরিশ্রম এবং স্যাক্রিফাইস আছে। আপনি তার অ্যাপেল ফোনটার প্রতি ধ্যান বিন্দু না দিয়ে আপনি আপনার ধ্যান বিন্দু দিন তার ওই লড়াইটার প্রতি, তার ওই শৈশবটার প্রতি, তার ওই স্যাক্রিফাইসটার প্রতি। সম্মান দিন তার সেই লড়াইটা। তাহলে আপনি হিংসাটা ভুলে যাবেন, লড়াইটা শিখবেন, যা একদিন আপনাকেও হয়তো সেই ফোনের মালিক করে তুলবে যেটার জন্য আজকে আপনার রাগে গাপিত্তির জ্বলে যায়। ভালো থাকবেন। সময় শেষ, আমাদেরও এই এপিসোড প্রায় গোটানোর পালা। সামনের দিন আবার ফিরে আসব অন্য কোনো পর্ব নিয়ে, আমি এই বিধান এই ওয়েবের পর্দায়। ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আপনাদের মতো করে ছড়িয়ে দিন বেঙ্গল ফিউশনকে, কারণ BENGAL FUSION কারোর সাফল্যে হিংসা করে না। নমস্কার।